সব থেকে সেরা মানের দোলনা লাগবে, বারান্দা লাগাবেন বা ছাদে লাগাবেন বা বেলকুনিতে লাগাবেন, আমরা দিচ্ছি সব থেকে বেস্ট, সব থেকে কোয়ালিটি ফুল দোলনা।
এখানে প্রচুর পরিমাণে দোলনা আছে। এই দোলনাগুলো যদি আমরা অনলাইনের সাথে কম্পেয়ার করি, কোয়ালিটি কেমন হবে?
ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হবে।
কোনো অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট কিনতে?
একটি একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে টাকা দিতে পারবেন।
আচ্ছা, দোলনার কোয়ালিটির দিকে কোন কোন জিনিসে একটু নজর দিতে হয় আমাদেরকে একটু বলেন।
সেটা অবশ্যই নজর দিতে হবে। প্রথমত হচ্ছে আপনার দেখতে হবে রডটা, এই যে এখানে যে মেটালটা দেওয়া হয়েছে এটা কত কত মিলি মেটাল দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে কি আপনার এই যে এখানে কিন্তু তিনটা মেটাল দেওয়া হয়েছে আমাদের এখানে চেয়ার দোলনাতে। এটা হচ্ছে নিচে একটা দেওয়া হয়েছে, মিডিলে একটা দেওয়া হয়েছে এবং উপরে একটা দেওয়া হয়েছে।
হুম হুম ওকে।
সচরাচর এতদিন যারা হচ্ছে তিরিশ ইঞ্চি বউ দোলনা নিয়ে নিচ্ছেন, কিন্তু তারা অবশ্যই তিরিশ ইঞ্চি চেয়ার দোলনাটা নিতে পারেন। এটা কিন্তু সব থেকে বেস্ট এবং সব থেকে আরামদায়ক, সোফা চেয়ারের মতন খুবই ইজি ভাবে আপনারা বসতে পারবেন আর খুবই কমফোর্ট ভাবে বসতে পারবেন।
আচ্ছা, এটা একটু সোফা চেয়ারের মতো না, দুলবে কিন্তু সোফা চেয়ারের মতো।
কিন্তু ওয়েট ক্যাপাসিটি যদি আমরা বলি, এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে কি আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পর্যন্ত।
আচ্ছা, ওয়েট ক্যাপাসিটি কেমন? আচ্ছা, যদি কেউ এটাকে ছাদে কিংবা বারান্দায় রাখে, বৃষ্টি আসলে তো ভিজে যাবে।
ভাই কালার প্রত্যেকটি দোলনার পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে এবং সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের।
কালার ওকে। আমরা এখন জানতে চাই এই দোলনার সাথে আপনারা কি কি দিচ্ছেন। অনেকে আছে শুধু দোলনা বিক্রি করে, ফোম টোম আলাদা কিনতে হয়।
আমরা হচ্ছে দোলনার সাথে আপনার পারচেস প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিব, আপনার বাইরে থেকে কিছু পারচেস করতে হবে না,
আচ্ছা, এ এস সেকেল, you angle এগুলো তো আলাদা কিনতে হয়।
এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব দোকান থেকে।
আচ্ছা, তো কি কি থাকতেছে?
বসার গদি থাকবে একটা, হেলান্দল গদি থাকবে একটা, একটা মশারি থাকবে, এটা হ্যাঙ্গিং এর জন্য এস থাকবে, সিকল থাকবে, রয়্যাল বোর্ড থাকবে।
হুম হুম আচ্ছা, তো ঘরের ভেতরে চাইলেও কেউ টাঙাতে পারবে।
ঘরের ভিতরে বা বারান্দার সাথে আপনি যেখানে কিছু টানাতে পারবেন। আর আমাদের কাছে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনার ভিতরে তিনটা ডিজাইন আছে, আজকে আপনার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
ওকে,
একটা প্রথম হচ্ছে কি আপনার চার হ্যান্ডেলের ভিতরে, খুবই সিম্পল ডিজাইনের ভিতরে, এটাকে চারটা হ্যান্ডেলের ভিতরে,
আচ্ছা, এটা চারটা হ্যান্ডেল। ভিউয়ার্স দেখেন, এই যে এখানে ধরার জায়গা হিসেবে আমরা এটাকে চারটা ডিজাইন করা হ্যান্ডেল আছে, এই জন্য এটাকে চার হ্যান্ডেলের দোলনা বলে থাকি।
জি জি চার হ্যান্ডেল দোলনা বলি। এটার এটাও সোফা চেয়ার সাইজ তিরিশ ইঞ্চি সাইজের ভিতরে।
তবে এটাও সোফা সাইজ, চেয়ার সাইজ. Okay,
এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে।
হুম হুম
তারপর একটা থাকবে হচ্ছে কি আপনার চেয়ার বউ দোলনার ভিতরে, চেয়ার বউ দোলনা, একটু হ্যাঁ একটু পিছনের ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু মশারি করা চেয়ার বউ দোলনা। এখানে কিন্তু দেখেন কিছু ঝুলন্ত টার্সেল ডিজাইন আছে, আর এগুলো কিন্তু মেশিনে করা, হাতে করা।
জি জি না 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 ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ ভাই,
এটা আগে বলবেন না, হাতের দোলনা।
সম্পূর্ণ হাতের কাজ ভাই।
ও মাই গড, এত চমৎকার হাতে কেমনে সম্ভব?
এত চমৎকার ভাই, এগুলো হাতের কাজ, খুবই নিখুঁত ভাবে কিন্তু হাতের কাজ করা ভাই এগুলো।
এত চমৎকার ফিনিশিং হাতে।
অবশ্যই অবশ্যই ভাই, একবারে নিখুঁত ভাবে হাতের কাজ করা।
আচ্ছা,
সামনে দুটো হ্যান্ডেলও থাকবে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন আপনারা।
ওকে,
তারপর একটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু চেয়ার সিস্টেম বৌদোলনা, এটাও কিন্তু তিরিশ ইঞ্চি সাইজ।
এটা কত ইঞ্চি সাইজ?
এখানে প্রত্যেকটা সাইজের তিরিশ ইঞ্চি সাইজ থাকবে আমাদের।
আচ্ছা, এখন কোনটার কেমন প্রাইস একটু এটা বলে দেন।
এখানে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা আপনি যেটাই নেবেন আমাদের কাছ থেকে, দাম থাকবে মাত্র মাত্র চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো টাকা। এখানে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। এখানে দেখেন পিছনের সাইডে অতিরিক্ত কাজ যাদের পছন্দ নয় তারাও নিতে পারবেন। এই দোলনার দামও কি সেম থাকবে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, delivery charge free, S সিকল you angle সবকিছু গদি সহকারে।
এভরিথিং সবকিছু ফ্রি থাকবে, আপনার বাইরে থেকে কিছু পারচেস করতে হবে না, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।